এই কি করে পড়লো বলতো ছেলেটা?
এ তো ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। আরে ম্যাডাম ওখানে যাবেন না, ওখানে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে।
দাদা ওটা আমার বয়ফ্রেন্ড হয়।
আর ওটা আপনার বয়ফ্রেন্ড? তাহলে ওর ফোন থেকে আপনি ফোন করুন। যান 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 যান।
সোনা, সোনা তোমার কি হয়েছে? ফোন কোথায়? পাসওয়ার্ডটা কি? এই রিয়াকে?
এই নিতাই দাদের বাড়ি থেকে ঝগড়ার আওয়াজ আসছে কিসের?
আর বলো না, নিতাইদা ঝুমা বৌদিকে না জানিয়ে একটা বন্ধুর সঙ্গে দুদিন দীঘায় ঘুরতে যাবে বলে প্ল্যান করেছে, সেটা ঝুমা বৌদি জেনে গেছে, তাই ঝগড়া করছে।
এটা কিন্তু ঝুমা বৌদির ভারী অন্যায়। বাড়ির ছেলেরা সারা মাস খাটাখাটনি করে, যদি একটু রিল্যাক্সেশনের জন্য দুদিন ঘুরতে যাই এতে অন্যায়ের কি আছে?
হুম, সেটাই তো, কিন্তু সেটা এখন ঝুমা বৌদিকে কে বোঝাবে?
হুম, সেটাই। কিন্তু তুমি এত জামা কাপড় গোছাচ্ছ কি জন্য?
আরে নিতাইদা যে বন্ধুর সঙ্গে দীঘায় ঘুরতে যাচ্ছে, সেই বন্ধুটা তো আমি।
দরজা খোল, দরজা খোল, দরজা খোল বলছি। তোর আজকে হবে আমার না বলে ঘুরতে যাওয়া।
আরে বিশাল, কে এই মেয়েটা? গার্লফ্রেন্ড নাকি তোর?
হ্যাঁ শিবুদা, এটা আমার গার্লফ্রেন্ড।
সত্যি ভাই, তোদের আজকালকার ছেলেদের ভালো বলতে হয়। খাস তো বাবার হোটেলে, আবার প্রেম করছিস। তুই আমাকে দেখ, আমি মাসে 50,000 টাকা ইনকাম করি, তাও এখন আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আমি আইফোন ইউজ করি, তাও এখন আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আমি চার চাকা ইউজ করি, তাও আমার কোনো গার্লফ্রেন্ড নেই। Pure single. আগে নিজের কেরিয়ারে ফোকাস কর বিশাল, তারপর এরকম মেয়ে অনেক পাবি।
তুমি ঠিক বলেছো শিবুদা। শিল্পা, আমি আসি, কিছু হয়ে ফিরে আসবো। এ কি শিল্পা, তুমি আমাকে ছেড়ে শিবুদার সাথে?
শিল্পা ঘিরে বৌদি বলে ডাকবি।
গভীর জঙ্গলে পথ হারিয়েছিল শিবু। ঘন জঙ্গল আর কাঁটাছোপের জন্য বাড়ি ফেরার রাস্তা পাচ্ছিল না সে। 10 বছর পর রাস্তা মিলল।
আমার সোনা বাবা, আয়, আয়, আয়।
মধু,
তুমি তুমি এতদিন কোথায় ছিলে? তুমি জানো না আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি।
জঙ্গলের মধ্যে হারিয়ে গিয়েছিলাম মধু। 10 বছর সময় লাগলো আমার জঙ্গল থেকে রাস্তায় আসতে, তারপরে অনেক কষ্টে বাড়ি ফিরলাম।
কত লোকের কত খারাপ কথা বলেছে তোমাকে নিয়ে, আমি কিন্তু আশা ছাড়িনি। আমি জানতাম তুমি ফিরে আসবে।
কিন্তু তোমার কোলে ওই ছেলেটা কে?
আরে এটা আমাদের ছেলে শিবু।
আরে আমি 10 বছর বাড়ি ছিলাম না, এটা হলো কি করে?
তুমি না হয় বাড়ি ছিলে না, কিন্তু আমি তো বাড়ি ছিলাম।
ছি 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 রে ননি ছি রে।
এই একটু সিঁদুরটা পরিয়ে দাও না।
কেন আমি সিঁদুর পরিয়ে দেবো কেন? তুই নিজে নিজে সিঁদুর পরিয়ে নিতে পারছো না?
আরে স্বামীর হাতে সিঁদুর পরা কত শুভ জানো?
শুভ না ছাই, তোর কপালে একবার সিঁদুর তুলে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। জীবনটা আমি নিম পাতা বানাতে চাই না।